দেশের উপকার করবে। এই নানান ঘটনার মধ্যে মুখ্যমন্ত্রীর কয়েকবার আপনি বিবৃতি দেখেছেন এবং সর্বশেষ উনি যে বিবৃতি দিয়েছেন তাতে উনি বলেছেন বাইশ তেইশটা পশ্চিমবাংলার আসনে বিজেপি কারচুপি করবে এবং কারচুপি করে জেতার ছক তৈরি করে ফেলেছে, এ কথা মুখ্যমন্ত্রী বলেছেন। অর্থাৎ আপনাদের আমি পরিষ্কার বলি, আমাদের কেন্দ্রীয় সভাপতি অমিত শাহজি এখানে এসে তেইশটা সিট জেতার কথা পরিষ্কার বলে গিয়েছে। আর মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে তেইশটা সিট যে ওরা হারতে চলেছে, ওদের গণনাতেও সেটা মিলে গেছে। আর সেই কারণের জন্য আগের থেকে গান গেয়ে রাখছে যে তেইশটা সিটে কারচুপি করে বিজেপি জিতে গেছে, যাতে ওদের ব্যর্থতা সেটাকে ঢাকতে পারে। আবার ইভিএম টিভিএম একটা কিছু নতুন গল্প তৈরি করে সেই গল্পের প্লট তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।